সালামু আলাইকুম কলিজার প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রবাসীরা দিনের পর দিন বউ বাচ্চা ছেলে মেয়ে নিজের সুখ শান্তি সমস্ত কিছু বিসর্জন দিয়ে দেশের বাহিরে এসে টাকা পয়সা রোজগার করে দেশে পাঠিয়ে দেশের চাকা সচল রাখি, রেমিটেন্স যোদ্ধা হয়ে রেমিটেন্স চালু রাখি। আর বাংলাদেশে বসে সনাতন ধর্মাবলম্বীরা আন্দোলন করে, তাতে বোঝা যায় কি যে তাদের পেটে চর্বি হয়েছে, মেদ জমেছে, বউ ছেলে মেয়ে নিয়ে ফ্যামিলি নিয়ে আরাম এবং আয়েসে দেশে থেকে কিছু তো কিছু তো একটা করতে হবে নাকি? হ্যাঁ, শরীরের ভিতরে যে চর্বি এনার্জি জমেছে সেগুলা তো ঘাটতি করতে হবে নাকি? তার জন্য তারা আন্দোলনে নেমেছে। আসো সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা, বিদেশে আসো। আমাদের মতো মুসলিম ছেলেমেয়েরা যারা বিদেশ করে দেশের টাকা পাঠিয়ে দেশের রেমিটেন্স চালু রাখি, দেশের চাকা সচল রাখি, আমাদের মতন আসো। এত দেশপ্রেম থাকলে আমাদের মতন আসো, আইসা বিদেশ করে দেশের জন্য কিছু হলেও ভূমিকা পালন করো। দেখি কতটুক শরীরে রক্ত জমছে, কতটুক চর্বি হইছে, তাতে বোঝা যাব যে দেশের প্রতি কতটা প্রেম আছে, ভালোবাসা আছে। আসো, পারবা না, শুধু দেশে বৈশা বৈশা আন্দোলন করো। হ্যাঁ, আন্দোলন, এত আন্দোলন কেন আসে তোমাদের? তোমরা কি ভাবছো আমাদের? মনে করছো অস্ত্র জমা দিছি দেখা ট্রেনিং ভুলে যায় নাই? সাবধানে আন্দোলন করো। দেশ দেশের ক্ষতি করতে চাইলে ছেড়ে দেব না আমরাও। ধৈর্যের একটা সীমা আছে। তোমাদের আদর ভালোবাসা করি সব সময়। এলাকা ভিত্তিক জিজ্ঞাসা করো, কোনো একটা হিন্দুদের আমরা ক্ষতি করছি? কোনো একটা সনাতন ধর্মী কোনো মেয়ের দিকে তাকাইছি আমরা? তাদেরকে আমরা প্রোটেক্ট দেই, তাদেরকে আমরা মন্দিরে মন্দিরে যে আমরা পাহারা দিয়ে তাদেরকে প্রোটেক্ট দিই। সরকারিভাবে তাদেরকে প্রত্যেকটা মন্দিরে অনুদান দেওয়া হয়। এক কয়টা মুসলমানের ধর্মীয় ঈদগাহ মাঠে বা ঈদের জন্য কয়টা মুসলমানের টাকা দিছে সরকারিভাবে? তারপরেও তোমাদের চুলকানি থামে না, ভালো লাগে না নাকি? সুখে খাইতে ভূতে কিলায়। হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে। তা না হলে এত সুন্দরভাবে দেশে আমরা তোমাদেরকে সম্মান, ভালোবাসা, আদর্শ হাক দিয়ে রাখি, আমরা তোমাদের মন্দির পাহারা দেই, আর তোমরা আমাদের মসজিদ ভেঙে দাও, মানুষ খুন করো। কি ছিল এই ব্যারিস্টার আলিফ বেচারারে তোমরা খুন করে জবাই করে দিলা আদালত চত্বরে। এই তোমাদের প্রতিদান, এই ভালোবাসার প্রতিদান। কিন্তু আমরা আর বিশ্বাস করবো না তোমাদের। বুঝে গেছি, আমরা বুঝে গেছি তোমাদেরকে ভালোবাসা আদর্শ হাক দিলে তোমরা সেটার মূল্য দিতে পারো না। এখন থেকে আমরা আর তা দেব না। এই কারণে দেব না, কারণ তোমাদেরকে বিশ্বাস করে আমাদের ভুল হয়েছে।
তোমরা যে ফন্দি শুরু করছো আন্দোলনের নামে, এটা কি করতেছো আমরা বুঝি না মনে করছো? ইন্ডিয়ান এজেন্ট তোমরা, ভারত ভারতের এজেন্ডা হয়ে রয়ের হয়ে তোমরা কাজ করতে চাইতেছ। দেশটার একটা অরাজকতা, একটা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার ভিতরে ফেলে সমস্ত পৃথিবীর মানুষকে দেখাতে চাও যে বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের কোনো, তাদের প্রতি কোনো রেসপেক্ট নাই, তাদেরকে আমরা নির্যাতন এবং হেয় প্রতিপন্ন করি। মূলত এটা না, এটা হলো তোমাদের একটা বিষয়, এক্সাম্পল, একটা দাবি ঠিক আছে, কিন্তু এর ভিতরে তোমরা যা করতে চাইতেছ ভারতকে খুশি করার জন্য, তোমরা রয়ের এজেন্ট হয়ে, ভারতের এজেন্ট হয়ে ভারতমুখী আমাদেরকে করার জন্য, এটা তোমাদের বাস্তব রূপ এইবার প্রকাশ পাইল। আসলে মূলত মানুষের ভিতরে কি থাকে সেটা তার প্রকাশ পায় কিছু কিছু কার্যকলাপের ভিতর দিয়ে, সেটাই প্রকাশ পাইলো এবং তোমরা প্রকাশ করলা। এরপরের দিকে আমরা সেভাবে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ, আশা করি।